সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করলাম আজকে একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে মঙ্গলবার। তো দেখো কালকে তো বৃষ্টি হয়েছে, এখনও আরামে সবাই ঘুমাচ্ছে। দেখো আমি একটু আগে উঠলাম, উঠে হচ্ছে চা চাপিয়েছি, কারণ তোমাদের দাদাভাই উঠে পড়বে এখনই। প্রথমে লেকার চা করে নিয়েছি আমার জন্য, এই যে এই কাপে। তারপরে যে দুধ চা হচ্ছে, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের। আর কালকে তো বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, রাত্রে প্রায় সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। আর রাত্রে ভালোই ঘুমিয়েছি, ঠান্ডা পেয়েছি একটু অনেকদিন পর। গরমে গরমে তো শেষ হয়ে যাচ্ছিলাম। ওই দেখো গাছপালার হাল দেখো, গাছপালাগুলো সব দুমড়ে মুচড়ে পড়েছে। আর এই যে জবা গাছটা, এই জবা গাছটা পড়ে গিয়েছিল, আবার দড়িতে বেঁধে দিয়েছে বোম্বা। তো যাই হোক গাছপালাগুলো একটু বাঁচলো। চাটা কতদূর দেখি, গাছপালাগুলো পুরো শুকিয়ে একদম পুরো নষ্ট হয়ে যাচ্ছিল জলের অভাবে। তো গাছপালাগুলো যাই হোক এবার ঠিক আছে, বিস্কুট ঢালতে হবে। তো চলো চাটা হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে ডেকে দিই, কারণ আবার বেরোবে, ওনার ডিউটি আছে। প্লেট প্লেট কোথায় গেল? চলো উঠে নাও। কিন্তু সত্যি কথা বলতে কি, রোদ একটু আর চাই না, কারণ রোদে আর তাপে প্রচুর কষ্ট পেলাম কদিন ধরে। দেখো কালকে বৃষ্টিতে গাছপালাগুলোর কি হাল তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সাদা ফুল গাছে প্রচুর টগর ফুল ফুটেছে, আর এই লেবু গাছটা একটু বেঁচেছে জল পেয়ে। আর এই টগর গাছটাতে উল্টেই পড়ে গিয়েছিল, তো বেঁধে দেওয়া হয়েছে। তোমাদের একটু দেখিয়ে দিই। ওই দেখো ওখানে বেঁধে দেওয়া হয়েছে, গাছটা পুরো উল্টে গেছে। গাছের গোড়ায় একটুও মাটি নেই, ওই যে গোড়া পুরো আলগা, পুরো উল্টে গেছিলো গাছটা। তো যাই হোক বেঁধে বুঁধে এখন ঠিকঠাক আছে।
তো চলো, প্রচুর কাজ বাকি, কাজ করে নিই। ঘরদোর মুছবো, ঘরদোর পরিষ্কার করবো, অনেক কাজ বাকি। এই যে গুনগুন, এই এই ওট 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 ওট। ও বৃষ্টি হয়েছে না, খুব আনন্দে ঘুমাচ্ছে। কী রে কী রে কী রে, উঠে পড়, হাই গুনগুন, এই ওট ওট ওট। চলো ঘরদোর পরিষ্কার করে বিছনা পরিষ্কার করে নিই, স্নান টান করে এসে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। স্নান টান করে নিয়েছি, গোপালকে গুনগুন তুলে দিয়ে তুলে দিয়েছে। এই যে আটা মেখে নিলাম, কিন্তু রুটি করার এখন সময় নেই, মুড নেই, মনের অবস্থা ঠিক নেই। আর কি বলবো, আমাদের এখানে একটা মস্ত বড় একটা ঝামেলা হয়েছে। এক এমন ঝামেলা হয়েছে সেই ঝামেলা বলার মতন নেই। তো দেখি, থানায় ফোন করা হয়েছে, থানায় ফোন করা হয়েছে, তো আসবে পুলিশ। তো গোপালকে দিয়ে দিয়েছি খেতে, গোপালকে সাজাইও নি, কোনো রকম একটু বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই যেখানে কাজ করে সেখান থেকে লাড্ডু পাঠিয়েছে, ওই যে গোপালকে দিয়ে দিয়েছি খেতে লাড্ডু। এখন হচ্ছে যাই ওদিকে যাই, কি হচ্ছে দেখি। প্রচুর মানে টেনশানে আছি, মানে এরকম ঝামেলা আমাদের এই গলিতে কোনো দিন হয়নি। এত বছর আছি, আমাদের এই গলিতে এরকম বাজে ঝামেলা কোনো দিন হয়নি। তো চলো দেখি কি হয়। এখনও গাছে ফুল আছে, কয়েকটা তোলা হয়নি, যাই দেখি কি হয়। এর মধ্যে আবার দেখো মিশো থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটা চলে এসছে, সেটা আমরা নিয়ে নিলাম। আর কি কিনলাম চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই ঘরে গিয়ে দেখি কি আছে এর মধ্যে।
জলদি।
বাবা, এইটুকু জিনিস আমাদের এদের আছে কিছু আদেও?
ও, আমি তো সেটাই ভাবছি।
এই তো।
কটা আছে?
দুটো গোল্ডেন।
কথা কোনটা নিবি?
গোল্ডেনটা নেই, মনে হয় ভালো।
গোল্ডেন আছে। গোল্ডেন।
ওটা দেখি, দুটো পাশাপাশি একটু রাখ, দুটো পাশাপাশি একটু রাখ। হুম, কোনটা ভালো লাগছে কথার? এইগুলো, এই দুটো আনানো হয়েছে হচ্ছে নতুন বউয়ের একটা আর আমাদের কথা রানির একটা জন্মদিনের গিফট।
এইটা কথা এই ভালো। তাহলে কথা এটা এটা তাহলে
তুই কোনটা নিবি? আচ্ছা ঠিক আছে, ওটা নতুন বউকে,
বার করে দেখ একবার।
চলো নতুন বউকে দিয়ে দেবো জিনিসটা। এরপরে আমার জন্যও করবো একটা।
বাবা, এই যে এই যে এই যে এরকম।
আবার দিশার জন্মদিন আসছে, দুটো এরকম আবার ইয়ে করে নেবো, বুঝেছিস? আমার একটা দিশার, বোধহয় এসটা খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এসটা খোলাই থাকে,
এই খুলে খালে নিবি কেন প্রথমে?
এসটা খোলা।
এই যে এই সাইডটা লাগিয়ে দিতে হবে।
তরকারি তো আজকে করিনি, রুটি খেলাম। আমি খেলাম হচ্ছে একটু মাখন দিয়ে আর চিনি দিয়ে খেলাম। আর তোমাদের দাদা ভাইকে বুম্বাকে দিলাম লাড্ডু দিয়ে রুটি খেলাম। আর হচ্ছে এখন হচ্ছে গুনগুনকে স্নান করাবো, জল চলে এসছে, এই যে গুনগুনকে স্নান করিয়ে দেবো। আর আজকে আমাদের এখানে কি বলে ওটাকে, ওলয় চণ্ডীতলায়, ওলয় চণ্ডীতলা তো পুজো, ওলয় না পোলা কি জায়গাটা কিছু বলে, ওর জন্যে আজকে আমাদের <clears throat> পান্তা ভাত খেতে হয়।
লড়াই।
তো আগের দিন রাত্রিবেলা ভাত রান্না করে রেখেছি, জল দিয়ে রেখে দিয়েছি, ওটা এখন আলু ভাজবো, শুধু আলু ভাজবো, আলু ভাজবো আর ভাত খেয়ে নেবো বাস। আর এখন করবো হচ্ছে চাঁদমালা, চাঁদমালা করে নেবো। রান্না নেই আজ, তেমন কোনো কাজ নেই। আর গোপুসোনাকে দিয়ে দেবো বেলায় একটু চিড়ে, না হলে অন্য কিছু দিয়ে দেবো।
সিচুয়েশনটা
চলো কাজে বসি। ওই যে চাঁদমালা নিয়ে বসে পড়েছি, কদম বসাবো এখন। চান করতে হবে গুনগুন, জল চলে এসছে কিন্তু।
হুম,
না তেলে বেশি জল গেলে আজকে কিন্তু ওয়েদার খুব খারাপ,
হুম, ঠান্ডা করে হয় ভালো করে।
জল একদম কম করে।
হুম, একদম ভালো করে স্নান করতে হবে।
আবার কথা বলে,
তোমার বাবাকে সই করতে বলো।
কি গো ডাক বাবা ডাক,
ও বাবা, যাও সই করো।
নিয়ে আয় কাগজটা, নিয়ে আয়, নিয়ে আয়।
কাগজটা নিয়ে আয় না বাবার কাছে। কিছুটা এই যে চাঁদমালা করে রেখেছি, কিছুটা সব ওরকমভাবেই আছে পাতানো। আর এই যে হ্যাঁ এই রান্না, ও কারেন্ট তো নেই, আবার কারেন্টও চলে গেছে। আলু কেটে নিয়েছি, আলু ভেজে নেবো।
ওরে বাবা,
আবার কারেন্ট চলে গেল বাবা। আজকে তো আমাদের পান্তা ভাত, আগেই বললাম তোমাদেরকে, তো পান্তা ভাতের সঙ্গে তো আলু ভাজা শাক হয় না।
ও কারেন্ট চলে গেছে, গ্যাস কি করে চলছে?
তো গ্যাসটা কি কারেন্টে চলে? বাবা কি বোকা বোকা প্রশ্ন, ওকে বলিস না, লোকে হাসবে এসব কথা শুনে তো, বুঝেছিস?
হুম,
বলছে নাকি কারেন্ট চলে গেছে, গ্যাসটা কি করে চলছে, আয় কপাল।
করছিস? এটা কালকে রাত্রিবেলা বসে বসে এই যে উপরের দইটা পড়িয়ে রেখেছি, আর নিচটা হচ্ছে এখন দইটা, এই দইটা পড়াবো,
উপরের দড়িটা আমি পরিয়েছি।
তাই নাকি? সে যাই হোক একজন করেছে। ওই দইটা এখন পড়াবো, এটা তো ওপরে, এটা আমি একা একা পারবো না, বুম্বা এসে লাগাবে। বুম্বা স্নান করতে গেছে, এসে লাগাবে। আজকে রান্না বান্না তেমন নেই, ভাবলাম এটা ঘরের কাজই করি, কি করবো, এগুলো লাগিয়ে নিই, লাগানো হয়ে যাবে, তারপর আবার তোমাদেরকে দেখাবো। হুম, চলো খেয়ে নাও, বসো।
দেখি দেখি একটু দাঁড়াও।
এই যে বসে পড়ো। আজকে তো পান্তা ভাত, তো আজকে আলু ভাজা।
পেঁয়াজ কাটনি।
আজ পেঁয়াজ খেতে পারবি না, নিরামিষ। আর আমি একটু আচার দেবো, আচার দিয়ে খাও, ঠিক আছে?
হুম।
চলো খেয়ে। একটু আগে চা করেছিলাম, তখন দিশা ছিল, খেয়েছিল।
হ্যাঁ,
তারপরে হচ্ছে দেখো গুনগুনকে গোলা রুটি করে দিলাম। গুনগুন গোলা রুটি ভীষণ ভালোবাসে, খেয়ে দিয়ে এবার বই নিয়ে বসবে। আর আমি হচ্ছে আবার একটু চা করে নিলাম, এই যে লিকার চা, এই দেখো লিকার চা, আর তার সঙ্গে হচ্ছে এইটা।
আমি মোটেও গোলা রুটি খেতে ভালোবাসি না।
তাহলে বললো তো চানাচুর মুড়ি খা, খেলি না কেন?
চা তুমি মাড়িতে ব্যথা।
আর সেটা বল, মুড়ি মুড়ি একদম চিবাতে মানে খুব কষ্ট, সেটা আমারও হয়, আমি একদম মুড়ি খেতে পারি না। মুড়ি খেলেই মনে হয় যেন ওপরের মাড়িগুলো যেন মনে হচ্ছে একদম পুরো ছাল উঠে গেল। যাকগে, বিস্কুট চা খেয়ে নেবো, তাতেই হয়ে যাবে। এরকমভাবে আমার চা খাওয়া অনেকবার হয়ে যায়। তো চলো চাটা খেয়ে নিই, আবার পরে আসছি। যেহেতু আজকে পান্তা ভাত খেয়েছিলাম ওবেলা, তো রাত্রে ভাত, ডাল, আলু সেদ্ধ, মানে লঙ্কা ভেজে মাখলাম, তো সবই করতে হলো। অন্যদিন তো ভাতটা করা থাকে, তো আজকে ভাতটা সব সবই রান্না করতে হয়েছে দুপুরবেলার মতন আর কি। এই যে ডাল করলাম, আর এই যে আলু সেদ্ধ, এই যে আলু সেদ্ধ, আর এই যে কুকারে ভাত এখন নিয়ে যাবো ঘরে। চলো খেয়ে দিয়ে নেবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আমাদের কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা।